মানুষ থাকে সবাই নির্যাতিত। অনেক জায়গায় হিন্দু হোক মুসলমান হোক, আমরা বললাম হিন্দুদেরকে তাদেরকে আমরা সংখ্যালঘু বলি না, তারা আমাদের দেশি, তারা আমাদের ভাই। কিন্তু আজকে এই হিন্দুরা আমাদের বিরুদ্ধে যেরকমভাবে পায়তারা করতেছে আমাদের দেশ নিয়ে, এই ভারত সরকার আমাদের এই দেশ নিয়ে যেরকমভাবে পায়তারা করতেছে, ইনশাল্লাহ আমরা জাতীয়তাবাদী বিএনপি দলের পক্ষ থেকে আমরা এই লড়াই ইনশাল্লাহ আমরা মাঠে ময়দানে লড়বো। কিন্তু আমাদের এই দেশ করতে যদি আবারও রক্ত দিতে হয়, জনাব তারেক রহমানের নেতৃত্বে, শওকত হোসেন চেয়ারম্যানের নেতৃত্বে আমাদের এই গাজীপুর আমরা যদি আবারও রক্ত দিতে হয়, ইনশাল্লাহ আমরা আবারও রক্ত দিব। কিন্তু আমাদের এই বাংলাদেশকে এই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ। আজকে আমার এই ভাই আছে, বড় ভাই দুজন, ওনারা এই জায়গায় আমি আসছি আট নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের অন্যতম একজন নেতা বলে বলছে আমাকে এই জায়গায়। আজকে আমরা এই ভাইবাদের নিয়ে আসছি। সর্বদাই সর্বক্ষণ এই আট নং ওয়ার্ড বা এই গাজীপুর কোনাবাড়ির মাঝে।